Hello everyone, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছে আর সুস্থ আছো। তো আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। এটা একটা ছোট্ট একটা ব্লগ, তো ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি কিছু একটা তৈরি করছি, তোমরা ঠিকই ধরেছো। আমি একটা টুপির মধ্যে নাম লিখছি সোনাইয়ের, যেহেতু সোনাইয়ের কালকে থেকে স্কুল, তাই জন্য রাত্রিবেলা মনে পড়লো যে নামটা লেখা দরকার টুপির মধ্যে, কেননা টুপিটা তো বাচ্চারা হারিয়েই ফেলে, তাই জন্য আমি এখানে নাম লিখে দিয়েছিলাম একটু উল দিয়ে। তো যাই হোক, ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে, আর আমার স্মৃতিটাও থেকে যাবে এইভাবে। তো দেখো আমি এগুলো শুরু করে দিয়েছি, নামটা লিখিয়ে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে নামটা লিখতে। তো সোনাই তো এসে একটু দেখতে যাচ্ছিলো কী করছি আমি, তাই জন্য বাবার উকি ঝুঁকি মারছিল। তো দেখো, এই দেখো আমি সুন্দর করে লিখে নিয়েছি সোনাইয়ের নামটা, কেমন হয়েছে কিন্তু জানি অবশ্যই। তো সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে, তাই জন্য রাতে আর কিছু সেরকমভাবে কোনো ভিডিও টিডিও করিনি, আর আমার লাইভ টাইভও করা হচ্ছে না যেহেতু সকালে উঠতে হবে। তো দেখো এখন সকাল হয়েও গেছে, আমরা উঠেও পড়েছি, আর এখানে শুরু করে দিয়েছি সোনাইকে রেডি করার পালা। যেহেতু মর্নিংয়ে স্কুল, ওই জন্য তাড়াতাড়ি করে উঠে ওকে নিয়েই পড়েছি সবাই মিলে। তো একটু হেল্প করে দিচ্ছিলো হাজব্যান্ড, বিছানাটা গুছিয়ে দিয়েছিল। আর এখানে সোনাইয়ের একটু মুডটা খারাপ ছিল, একদম ঘুম থেকে একটু ডেকে তোলা হয়েছে তাই জন্য। তো দেখতে থাকো তোমরা ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। সোনাইকে রেডি করলাম, কোথায় কি গেলাম, কীভাবে কেমন কাটলো দিনটা, মানে সোনাইয়ের স্কুলের যতটুকুনি টাইম কাটিয়েছি সেটাই তোমাদের সাথে এই ব্লগে শেয়ার করবো, তো দেখতে থাকো।
যাও নমো করে নাও। করেছো নমো? নমো করা হয়ে গেছে? আচ্ছা
নিতে গেল।
চলো ফটো তুলে। এখন আমরা যাচ্ছি স্কুলে। বাবাকে জিজ্ঞেস কর হয়েছে?
হয়েছে।
আর কত দেরি?
আর কত দেরি?
আমি যাবো স্কুলে।
না, আমি যাবো।
তোর কথাই বলছি।
হয়েছে?
বল না না, স্কুলে করবো না।
হ্যাঁ, ভেরি গুড গার্ল।
ঠিক আছে।
বাবা।
ও ডালতে হবে, দাঁড়াও। দেখি দেখি। বাহ, না বললে কত সুন্দর হয়ে যাচ্ছে।
এটা আবার কি মুখ দেখাইছিস? টাকা।
আমার ঠান্ডা লাগছে তো।
ঠান্ডা লাগছে?
ভালো লাগছে?
সৌরশ্রী রয়, সৌরশ্রী রয়।
কাঁদনি তো?
তো দেখো আমরা চলেও এসেছি বাচ্চাদেরকে নিতে, সব গার্জেনরা। আর এখানে বাচ্চার নাম ডেকে ডেকে গার্জেনের হাতে বাচ্চাকে দেওয়া হচ্ছিলো। তো কয়েকজন মানে বাচ্চা ফটো দেওয়া হয়নি কয়েকজনের, তো তারা ওই জন্য বাচ্চাকেও নিতে পারেনি, কারণ এরকমই গাইড ছিল এখানে যে ফটো জমা করার পর তারপরেই ওরা বাচ্চা নিতে পারবে, মানে নিজেদের ফটো দিতে হবে এখানে, যে নিয়ে যাবে বাচ্চাদেরকে, তো তাদের ফটো লাগবে এখানে। তো যাই হোক, সেই প্রসেসিংগুলো কিছু জনের করা ছিল না, তাই সেই নিয়ে আলোচনা হচ্ছিলো। তো আমাদের সব কিছুই কমপ্লিট ছিল বলে অসুবিধা হয়নি।
এদিকে এদিকে এদিকে।
আর সোনাইদের সেদিনকে নাম ডেকেই ছুটি হয়ে গেছিলো। তো দেখো সোনাই বেশ খুশিই ছিল। তো আজকের দিনটা আমার তো বেশ ভালোই লাগলো।
এসে আর শান্তি নেই বল।
আর সোনাইও মনে হয় বেশ ভালোই কাটিয়েছিল, একটুও কাঁদেনি, আমার এটাই ভালো লাগলো। অনেক বাচ্চা খুব কাঁদছিল, আমি কিছুটা মিউট করে দিয়েছিলাম, কারণ প্রচুর কাঁদছিল বাচ্চাটা। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই স্টপ করলাম।
ফিতার কি অবস্থা চুলের,
আর দেখো বাড়িতেও চলে এসেছি, সোনাইও বোতল টোতল নিয়ে খেলার জন্য রেডি হয়ে গেছে।
চুলের ফিতার। স্কুল ভালো লেগেছে তো?
যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এখানেই স্টপ করলাম।
হ্যাঁ, কতটা ভালো লেগেছে দেখাও।
তোমাদের আজকের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না।
এতটা? ও পড়ে যাচ্ছে, আচ্ছা ঠিক করে দিচ্ছি।
তো বাই বাই, টাটা। আর সোনাইকে অনেকটা আশীর্বাদ করে সবাই, টাটা।
এলাম স্কুল থেকে, হেঁটে হেঁটেই চলে এলাম, হাতের অবস্থা খারাপ, কোলে উঠে উঠে। হ্যাঁ, আবার কালকে স্কুল, কালকে থেকে, কালকে দিনটা হয়ে আবার ছুটি, তারপরে সোমবার থেকে পুরো স্কুল হবে। কালকে 9টার মধ্যে ছেড়ে দেবে বললো। চলো টাটা।